দুই বউয়ের যখন যেটা ভালো লাগে আমরা সেটাই করি, আলহামদুলিল্লাহ। সেই তৌফিক আল্লাহ আমাদের দিছে এবং সেই স্বাধীনতাও আল্লাহ আমাদের দিছে। অনেক সময় দেখবো অনেক ফ্যামিলির অনেক সামর্থ্য থাকা সত্ত্বেও কখনো বউয়ের চাহিদায় কোনো গুরুত্ব দেওয়া হয় না, বউদের কথার কোনো গুরুত্বই দেওয়া হয় না যে বাসার বউ যারা হচ্ছে হাউস ওয়াইফ তাদেরও একটা চাহিদা থাকে, সেটা নিয়েই কেউ কখনো গুরুত্ব দেয় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দুই বউ, তোমরা শুধু এটাই দেখো যে দুই সতীন কিভাবে থাকে, দুই সতীনের এত মিল হ্যান ত্যান, কিন্তু আমরা দুই সতীন হয়েও আমাদের সংসারে যে সুখ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের দেখাই অনেক এক বউয়ের সংসারেও সেরকম সুখ থাকে না। অনেক সংসার দেখছি এরকম বড় অবহেলায় থাকে, বউদের আদর যত্ন করা হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দুই বউ থাকলে কি হয়েছে, আমরা সমান যত্ন, সমান ভালোবাসা, সমান অধিকার, সবকিছু সমান সমান পাই। তো হুট করে সন্ধ্যার পরে আমার অনেক ফুচকা খাইতে ইচ্ছা করছে, যদি এই পুরা প্রেগনেন্সিতে আমার কখনো ফুচকা খাওয়ার ক্রেভিং হয় নাই। তোমাদের আখি আপু প্রায় ফুচকা খায়, চটপটি খায়, কিন্তু আমার কখনোই, কিন্তু আজকে একটা ভিডিও এডিট করতে যেয়ে তোমাদের আখি আপু ফুচকা খাচ্ছে সেটা দেখেই হচ্ছে আমি বলতেছি যে আজকে আমাকে নিয়ে চল, আমিও যাবো ফুচকা খেতে। তো আমাদের বাসা থেকে সামনেই হচ্ছে পাঁচ মিনিটের দূরত্ব, পাঁচ মিনিটেরও না আরো কম, কিন্তু আমরা তো রিক্সা নিয়ে যাচ্ছি। হচ্ছে আমাদের বাসা সোসাইটিতে আমরা আমতলার মোড়ে হচ্ছে গেছি ফুচকা খেতে, ওরা মাঝে মাঝে হচ্ছে ওইখান থেকে ফুচকা চটপটি খায়। তো আজকে আমার খুব ক্রেভিং হচ্ছিল দেখে তোমাদের আখি আপু খুব খুশি, কারণ ও সবসময় ফুচকা চটপটি খায় কিন্তু আমি খাই না, এই জন্য খুব খুশি যে আজকে আমি খাবো। তো তোমাদের ভাইয়া ঢাকায় গেছিল একটা কাজে, মাত্রই বাসায় আসছে, যার জন্য ওকে নিয়ে যাই নাই আমরা, হচ্ছে দুই বউ মিলে আমার ভাইয়ের সাথে গেছি, মানে স্বামীকে নিয়ে গেছি। তো স্বামী আমাদেরকে নিয়ে যাচ্ছে, কারণ আমরা একা একা আমরা কখনোই বাসা থেকে বের হই না, আর এই অসুস্থ অবস্থায় তো আরো না। আর ইরফানেরও এদিকে জ্বর, তো ভাবছি আমরা খাবো আর হচ্ছে ইরফানের জন্য নিয়ে আসবে। আর তোমাদের ভাইয়া বাইরে থেকে এসে হচ্ছে মাত্রই ডিনার করছে, ডিনার করে ও শুয়ে পড়ছে। আর রাতে আবার ও আর হয়তো বা ঘুম থেকে উঠতেও পারে বা না উঠতে পারে, ঘুমাবে, তাহলে একবারে সকালে উঠবে। তো এখন হচ্ছে আমরা রিক্সা নিয়ে যাচ্ছি আর দুজন গল্প করতে করতে যাচ্ছি। আর আজকে কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং মেক্সি পরছি, কেমন লাগতেছে বলো। আজকে আমাদের তিনজনের ম্যাচিং। আমার ভাইও দেখো সাদা টি শার্ট পরছে, মাশাল্লাহ। আমার ভাইকে দেখে অবশ্যই তোমরা মাশাল্লাহ বলবো, আমাদের দেখে বলো আর না বলো, আমার ভাইয়ের দিকে যাতে কারো কোনো নজর না লাগে। আমার ভাইটা অনেক সুইট, আর আমার ভাই পৃথিবীর বেস্ট ভাই আলহামদুলিল্লাহ। তো এখানে দেখো এই যে আমতলার মোড়ে এই মামার কাছ থেকে কে কে চটপটি ফুচকা খাইছো, যারা হচ্ছে সোসাইটির আশেপাশে আসো অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক মজা হয়, তার চটপটিটাও অনেক মজা হয়, তার ফুচকাটাও অনেক মজা হয়। আজকে ফুচকা যদি আমি ফার্স্ট টাইম খাইছি, বাট অনেক ভালো ছিল। কিন্তু সে খুব ঝাল দেয়, তো তোমরা অবশ্যই ঝাল না খেতে পারলে আমার মতো আগেই বলবা যে মামা ঝাল কম দিবেন, কারণ সে অনেক পরিমাণ ঝাল দেয়। কিন্তু সবাই তো একটু ঝালই পছন্দ করে, যেমন তোমাদের আখি আপু একটু ঝাল ঝাল পছন্দ করে, আমার ভাই সেও ঝাল ঝাল পছন্দ করে। বাসার মধ্যে একমাত্র আমি যে ঝাল খেতে পারি না।
আমি ছোটবেলা থেকে মানে ঝালটা খেতে পারি না। তো এখানে সে সুন্দর করে আমাদের জন্য ফার্স্ট হচ্ছে ফুচকা বানাচ্ছে। তো ফুচকা বানানো দেখতে দেখতে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা এখনো আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। আমরা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে ইউটিউবে এক লাখের ঘরে চলে যাচ্ছি, তো অবশ্যই তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর আলহামদুলিল্লাহ ফেসবুকে খুব তাড়াতাড়ি আমরা দেড় লাখের ঘরে চলে যাব। মানে বুঝতেই পারি না যে এক লাখ পঞ্চাশ হাজারের মেম্বার হয়ে যাচ্ছে আমাদের হচ্ছে পেজে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা সবাই আমাদের হচ্ছে ফ্যামিলি মেম্বার, সবাই সবসময় এভাবে আমাদের পাশে থাকবা, এভাবে ভালোবাসবা। আর তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি যে তোমরা হচ্ছে সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। আর যে আপুরা কমেন্ট করো যে যাদের জন্য হচ্ছে দোয়া করতে বলো, যারা বিয়ের অনেক বছর হয়ে গেছে এখনো বেবি হচ্ছে না, আমি সবার জন্য দোয়া করি। আর সবাইকে বলবো একটু ধৈর্য ধরে থাকো। আল্লাহ হচ্ছে পরীক্ষা করে সব সময়, তুমি খারাপের পরে ভালো আসবে, একটা কথা আছে না, রাতের পরে দিন আসে, সেম তোমাকে আল্লাহ তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, তোমার আশেপাশের মানুষেরও পরীক্ষা নিচ্ছে যে কে তোমাকে কতটা কষ্ট দিতে পারে তোমার বাচ্চা নাই দেখে। দেখবা ঠিক সময় মতো আল্লাহ তোমার কোল জুড়ে সন্তান দিবে। তো অবশ্যই আপুরা তোমরা কষ্ট পাবা না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা সব সময় মাথায় রাখবা। অনেক সময় অনেক কষ্টে দিন পার করছি আর আল্লাহর কাছে বলছি আল্লাহ কেন তুমি এত কষ্ট দিচ্ছ, কেন এটা হচ্ছে, কেন এটা তো না হইলেও পারতো আমার সাথে। কিন্তু দিন শেষে যেয়ে দেখছি কি জানো, যে আল্লাহ যেটা করছে ভালোর জন্যই করছে। দিন শেষে আমাদের যদি লাইফে কোনো কষ্ট না থাকতো আমরা তিনজন হয়তো বা এখন এতটা ভালো থাকতে পারতাম না। আলহামদুলিল্লাহ হয়তো আমাদের কষ্টের দিনগুলো পার করে আসছি, এই জন্যই আমরা তিনজন মিলে এত সুখে আছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা সবসময় আমাদের জন্য দোয়া করবা, আল্লাহ আমাদের কোটি কোটি টাকা পয়সা দিক বা না দিক, আল্লাহ যাতে হচ্ছে আমাদেরকে এইভাবে তিনজনকে সারা জীবন একসাথে থাকার তৌফিক দান করে। আমাদের মন মানসিকতা যাতে সবসময় এরকম থাকে, যাতে কখনো আমাদের মনে হিংসা না আসে যে হ্যাঁ আখি আমার সতীন, বা আখির মনে না আসে যে তিশা আমার সতীন। আমরা তোমরা যেভাবে বলো যে দুই বোনের মতো থাকি, আমরা যাতে সারা জীবন দুই বোনের থেকেও বেশি মিলেমিশে থাকতে পারি, সেই দোয়া তোমরা করবা অবশ্যই। আর হচ্ছে ফুচকাটা আসলে অনেক মজা ছিল, সেটা আমি খেয়ে বলতেছি যে না আজকে আসলে ফুচকাটা ভালো লাগতেছে। আমি সচরাচর না ফুচকা আগে খুব পছন্দ করতাম যখন স্কুলে পড়তাম, তারপরে হচ্ছে কি স্কুলের সামনের যে ছোট ছোট ফুচকাগুলো ওইগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু এই ফুচকা আমার তেমন পছন্দ না। আর আমার আমার ভাই হচ্ছে, আমাদের ভাই বলতে গেছি কারণ ও হচ্ছে আখির সাথে ওর ভাই বোনের মতোই সম্পর্ক, তো হচ্ছে চটপটি খাচ্ছে কারণ ওর মুখে হচ্ছে একটা ঘা হয়েছে, ওর জ্বর ছিল, যার জন্য হচ্ছে ও ফুচকা খেতে পারবে না, ওর মুখে অনেক ব্যথা, এই জন্য হচ্ছে চটপটি খাচ্ছে। তো সেরকম দেখাচ্ছি চটপটিটা। তারপর আমরা ইরফানের জন্য নিয়ে নিলাম, কারণ ওর জ্বর, একটু ঝাল ঝাল করে মশলা বেশি দিয়ে নিছি যাতে ও খেতে পারে। আর এইখানে দেখো একটা লম্বা বাঁশ নিয়ে দাঁড়ায় আছে। তো যাদের যাদের হচ্ছে আমাদের দেখতে একটু বেশি অ্যালার্জি, দেখলে গা জ্বলে, তারপরও দেখো তাদের জন্য এই বাঁশগুলা একদম তোমাদের সাইজের, দেখো মিলায় নাও ভালো করে। তো হেটার্সদের জন্য এই বাঁশগুলা দিলাম।
মজা করলাম, হেটার্সদেরকেও আমরা অনেক ভালোবাসি। তারা এত হেট করে তারপরও কিন্তু আমাদের ভিডিও না দেখে থাকতে পারে না, সেটাই অনেক কিছু। হেট করো আর ভালোবাসো, ভিডিও দেখো, এটাই অনেক কিছু। আর হচ্ছে যতই হেট করো না কেন দিন শেষে দেখবা যে তোমারও দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে যাবে যে না দেখি একটু দেখি। কারণ যদি তোমাদের এতই খারাপ লাগে তাহলে তো তোমরা প্রতিদিন ভিডিও দেখতা না, তাই না? সেই ভিডিও দেখবাও কিন্তু একটা খোঁচামারা কথাও শোনাবা, কিন্তু এত এত ভালো মানুষের কমেন্ট আসে যে তোমাদের একটা খোঁচামারা কমেন্ট আমাদের কাছে কোনো পাত্তাই পায় না। কারণ হাজার হাজার মানুষ আছে আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদের প্রশংসা করার জন্য, আমাদের জন্য দোয়া করার জন্য। তো দেখো একটু নাইট আউটিং করে আমরা বাসায় চলে আসছি। আর ওই ম্যাচ বক্সটার মধ্যে অনেক কিছু আছে, রসুন টসুন অনেক কিছু, এগুলো নিয়ে বের হইতে হয় মুরব্বীরা বলে, তাই হচ্ছে আমরা সবসময় এটা সাথে রাখি। আর যেহেতু সন্ধ্যার পরে বের হয়েছিলাম তার জন্য সাথে নিয়ে গেছিলাম। এখন হচ্ছে বাসায় চলে যাব, দেখতে দেখতে ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। তো অবশ্যই তোমরা সবাই আমাদের পাশে থাকবা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই লিফটটা আর কিছুদিন পর দেখতে পারবা না, আমাদের নতুন বাসার নতুন লিফট দেখতে পারবা, এই জন্য লিফটটা আজকে একটু তোমাদেরকে বেশি দেখাইলাম যে তোমরা একটু দেখে রাখো, কারণ আর কয়েকটা দিন আছে আমরা এ বাসায়, তারপরে হচ্ছে নতুন বাসায় চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।